আসসালামু আলাইকুম দর্শক, একটা ভেরি ভেরি গুড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সাকুরা পরিবহন ব্র্যান্ড অফ বরিশাল এখন কিন্তু রুপাতলী তাদের নতুন কাউন্টার স্থাপন করা হয়েছে এবং barishal to Gulistan, অর্থাৎ রুপাতলী থেকে গুলিস্তান এবং গুলিস্তান টু রুপাতলী কিন্তু তাদের নতুন শিডিউল চালু হয়ে গেছে এবং অলরেডি কিন্তু ট্রিপ চলা শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের রুপাতলী এবং এই আশেপাশের মানুষের জন্য খুবই বড় একটা সুসংবাদ যে সাকুরা পরিবহন রুপাতলী থেকে সরাসরি একদম গুলিস্তান পর্যন্ত সার্ভিস দিচ্ছে। আপনাদের কাউন্টারের লোকেশনটি একটু জানিয়ে দিচ্ছি।
রুপাতলী আসালাত খান মসজিদ সংলগ্ন হায়দার ম্যানশন। কাউকে সেভেন স্টার জিম বললেও আপনাকে দেখিয়ে দিবে। এছাড়া আইএফআইসি এবং ইউসিবি ব্যাংকের নিচতলায়।
তো এখানে আসলে আপনারা সাকুরার এই যে ব্যানার দেখতে পাবেন, এর পরবর্তীতে এই যে রোডটি গেছে এর থেকে একটু ভিতরে গেলে আপনারা কাউন্টার পেয়ে যাবেন। তো এই হচ্ছে সাকুরা পরিবহনের রুপাতলী কাউন্টার, আর ফোন নাম্বারও দেয়া আছে। দর্শক, রুপাতলী আসালাত খান সড়কের সামনে থেকে আপনাদেরকে দেখালাম কোথায় আসলে আপনারা রুপাতলী সাকুরা পরিবহনের কাউন্টার পেয়ে যাবেন। তো আমরা চলে আসছি সাকুরা পরিবহনের কাউন্টারের সামনে, একটু জিজ্ঞেস করব তাদের এই মুহূর্তে রুপাতলী টু গুলিস্তান সার্ভিসটি কিভাবে শিডিউলগুলো পরিচালনা হচ্ছে এবং কোন রুট ধরে রুপাতলী থেকে গুলিস্তান বাসগুলো চলাচল করে থাকে। আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কতদিন হলো রুপাতলী টু গুলিস্তান সার্ভিস চালু হলো এবং এই কাউন্টারের বয়স আজকে কতদিন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে এই কাউন্টারের বয়স তিন দিন।
তিন দিন। তা সদ্য শুরু হলো, তো অনেক অনেক শুভকামনা এবং বরিশাল এবং রূপাতলীর যাত্রীদের কথা মাথায় রেখে যে আপনাদের এই সার্ভিসটি চালু হয়েছে, খুবই ভালো লাগতেছে এই বিষয়টা। কারণ আমাদের কিন্তু সরাসরি রুপাতলী টু গুলিস্তান বা সায়দাবাদ পর্যন্ত বাস সার্ভিস ওভাবে অ্যাভেলেবেল ছিল না। এখন যেহেতু রুপাতলী থেকে সরাসরি বাস ছেড়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক ভালো লাগার একটা বিষয়। জানতে চাচ্ছি আহ রুপাতলী থেকে গুলিস্তানের যে বাসগুলো কোন রুট ধরে এবং কিভাবে পৌঁছায় এবং শিডিউল কয়টা থেকে শুরু হয়?
আমাদের শিডিউল সকাল থেকে শুরু, সকাল সাতটা পনেরো থেকে শুরু এবং আশা করা যায় আস্তে আস্তে আরও বাড়বে। আপাতত আমাদের ছয়টা পনেরো পর্যন্ত গুলিস্তানের এখান থেকে আছে, রূপাতলী থেকে সরাসরি গুলিস্তান পর্যন্ত ছয়টা পনেরো পর্যন্ত আছে, এক ঘন্টা পর পর গাড়ি।
এক ঘন্টা পর পর।
হ্যাঁ, এক ঘন্টা পর পর গাড়ি আমাদের। আস্তে আস্তে আমাদের আরও বাড়বে শিডিউল। আমাদের এখান থেকে আপাতত গুলিস্তান পর্যন্ত ছয়টা পনেরো পর্যন্ত আছে। তাছাড়াও আমাদের গাজীপুর, সায়দাবাদ, গাবতলী এসব জায়গায় আমাদের গাড়ি যাচ্ছে এখান থেকে।
কোন রুট ধরে গুলিস্তান যায়? গুলিস্তান তো বাবুবাজার কিংবা পোস্তগোলা আছে,
আমাদের দোলাইপাড় থেকে হানিফ ফ্লাইওভার থেকে সরাসরি গুলিস্তান যায়।
তো এই এক্ষেত্রে তো আমরা মনে করি সায়দাবাদ যাত্রাবাড়ি যে জ্যামটা, এই জ্যামটা খুব একটা ভুক্তভোগী হতে হয় না, সরাসরি গুলিস্তান চলে যায়।
না, এই জ্যামটা কোনো না না সরাসরি গুলিস্তান চলে যায়।
গুলিস্তান থেকেও আবার বাস কি একই রুট ধরে?
হ্যাঁ, আমাদের হানিফ ফ্লাইওভার দিয়ে আবার গুলিস্তান থেকেও হানিফ ফ্লাইওভারে ধোলাইপাড়েই আবার আসে।
ভাড়া কয় টাকা?
ভাড়া আমাদের পাঁচশো টাকা।
এটাও আমাদের জন্য খুবই ভালো যে গুলিস্তান পর্যন্ত সার্ভিস চালু হলে আমাদের জন্য কিন্তু ভাড়া বাড়েনি, ভাড়া পাঁচশো টাকাই আছে।
না, ভাড়া পাঁচশো টাকা।
আনুমানিক কয় ঘন্টা লাগছে এই মুহূর্তে?
আনুমানিক আমাদের সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন চার।
আচ্ছা, এখন যেহেতু শীতের সময় কুয়াশার মাত্রাটা অনেক বেশি, এজন্য
হ্যাঁ, এই জন্য সকালের গাড়ির সাথে একটু টাইম একটু বাড়বে, যেহেতু সকালে কুয়াশাটা বেশি থাকে রাস্তায়, এজন্য একটু গাড়ি তো বোঝেনি ওই রকমের যেতে হয়, এখানে তো অতিরিক্ত রিস্ক নেওয়া যাবে না।
বাড়বে না। তবে অফিস ট্রিপ হিসেবে যদি আমাদের সকাল দশটার ভিতরে, তো পরবর্তীতে যখন শীতটা পার হবে তাহলে কি আমরা পাঁচটা থেকেও ট্রিপ দেখতে পাবো?
হ্যাঁ, এটা আমাদের মাথায় আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা আমাদের মাথায় আছে। এটা হয়তো শীত ছাড়াও না, অতি শীঘ্রই আশা করা যায় যে হবে, অতি শীঘ্রই অফিস ট্রিপ এখান থেকেও হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং সাকুরা পরিবহনকে, তারা এই রূপাতলী এবং বরিশালের বাসিন্দাদের জন্য যে শুভ সংবাদ নিয়ে আসছে এবং আমরা বরিশালের মানুষ কিন্তু সাদরে এই তাদের এই সার্ভিসটি গ্রহণ করছি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
বলতে না বলতে দুপুর বারোটা পনেরো মিনিটের ট্রিপ অলরেডি বারোটার মধ্যেই চলে আসছে রূপাতলী কাউন্টারের সামনে। তো আমাদের সকলেরই অনেক অনেক কাঙ্ক্ষিত বরিশাল টু গুলিস্তান এবং রুপাতলী টু গুলিস্তান সাকুরা পরিবহনের বাস সার্ভিস চালু হওয়ার কথা, তো সেটি চালু হয়ে গেল। এটি আমাদের জন্য অনেক অনেক আনন্দের এবং বরিশালবাসী কিন্তু অনেক অনেক আনন্দিত সাকুরা পরিবহনকে রুপাতলী টু গুলিস্তান সার্ভিসে পেয়ে।